মানুষের মনগুলো যদি এরকম ফুলের মতো পবিত্র হতো, ফুলের মতো নিষ্পাপ হতো, কতই না ভালো হতো, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহনাজ, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল উঠে আমি আমার ফুল গাছের একটু দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এই ফুল গাছটা কিন্তু লাগানো বেশি দিন হয়নি, অল্প কদিন হলো লাগাইছি, তাতেই কিন্তু ফুল ফুটে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ চলে আসলাম সকালের নাস্তা করতে। তো সকালের নাস্তাতে আল্লাহ পাক অনেক কিছু মিলাইছে, তো আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। তো চলো এবার আমি আমরা নাস্তাটা করে নিচ্ছি পরিবারের সবাই মিলে একসাথে বসে। তো নাস্তা টাস্তা করে তারপরে আমি বা ঘরের অন্য কাজে লেগে যাব। তো একটা কথা কি জানো, সকাল সকাল যখন ঘুম থেকে উঠে ফুলের গাছ টাছগুলো দেখা হয়, গাছপালাগুলো দেখা হয়, মনে হয় যে যদি মানুষ এরকম নিষ্পাপ হতো, এরকম ফুলের মতো পবিত্র হতো, মনটা যদি এরকম ফুলের মতো হয়ে থাকতো হতো, কতই না ভালো হতো। পৃথিবীতে কিন্তু কারোর সঙ্গে কারো কোনোদিন ঝগড়া বিবাদ দ্বন্দ্ব কোনো কিছুই লাগতো না, তাই না? কিন্তু না গো, এরকমটা হয় না। যদি এরকমটা হতো তাহলে কতই না শান্তি হতো পৃথিবীতে। তো অনেক কিছু বকবক করে ফেললাম তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, অ্যান্ড প্লিজ একটা করে লাইক দিও। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ একটু খিচুড়ি রান্না করছি চাল আর ডাল দিয়ে। কালকে যে মিষ্টি কুমড়োর তরকারি বানাইছিলাম, তো একটু মিষ্টি কুমড়োর তরকারি আছে, হ্যাঁ, তো ফ্রিজে ছিল, তো ভাবলাম যে ওগুলো আর কি করব, ওটা দিয়ে একটু খিচুড়ি বানাই। খিচুড়ি খেতে ইচ্ছে করছিল তার জন্য। তো কিছু অল্প কিছু চাল দিলাম, অল্প ডাল দিলাম, দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, মেয়ে ডিম সিদ্ধ খাইতে চাইছে। তো খিচুড়িটা হতে থাক, ততক্ষণ আমি বাদ বাকি কাজ বাজ সেরে নিয়ে আসি। তোমাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, মাছটা ধুয়ে নিয়ে আসি, কেটেই নিয়ে এসেছে, শুধু ধুয়ে আনতে হবে, ধুয়ে নিয়ে আসি, এটা হতে থাক। তো অল্প একটু জিরে, একটু গরম মশলা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এটা হতো হোক, ততক্ষণে আমি আমার বাদ বাকি কাজগুলো করে নিয়ে আসি। আমার মানি প্লান্ট গাছটা দেখতে পাচ্ছ, ভালোই আছে এখন অবধি। তো এই পাতাটা মেলছে, হ্যাঁ, এটা এটা মেলা ছিল না পাতাটা, আজকে সকালে দেখছি এটা মেলে গেছে। তো জানি না কি হবে, আমি কোনোদিনও তো এগুলো করি নেই। এটা মনে হচ্ছে আগাটা কাটা, তো কোনোদিনও তো এসব করি নেই, জানি না কেমন হবে, কিভাবে যত্ন নিতে হবে একটু তোমরা কমেন্ট করে বলো তো। আমি তো জানি না, আমার ফার্স্ট টাইম এটা করা, তো একটু তোমরা বলে দেবে, ঠিক আছে, কোথায় রাখবো কি না রাখবো জানি না তো। তো চলো ঠিক আছে, আমি কিছু কাপড় আছে, দুই একটা কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে চলে আসছি। এদিকে আমার খিচুড়িটা হতে থাক, ক্ষুধা ক্ষুধা লাগছে, তার জন্য ভাবলাম যে খিচুড়িটা বানিয়ে নিই।
তো খিচুড়িটা বানিয়ে নিয়ে একটু খেতেও বসে গেছি। একদমই ঝাল টাল একদমই কমিয়ে দিয়েছি, ঝাল টাল বেশি দেইনি। খেতে কিন্তু দারুণ লাগছে। হয়তো বা গরম দিন খাওয়াটা ভালো না, তবুও একদমই হালকা পাতলা হয়েছে, অতটা ঝাল তেল ঝাল হয়নি। তেল মশলা একদম কমিয়ে দিয়েছি। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা করে নামিয়ে নিয়েছি, একদমই মচমচে করে মাছগুলো ভেজে নিলাম। আর এখানে ছেলের জন্য খিচুড়ি বানালাম, মাছ ভাজা দিয়ে ছেলে খিচুড়ি খাবে। আর এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, টমেটো, আলু, ধুন্দল আর ইসে দিয়ে সজনে ডাঁটা ছিল চারটে ডাঁটা দিয়ে, কাঁকরোলও ছিল, কাঁকরোলও দিয়েছি দুটো, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য দিয়ে একটা মাছের সবজি বানাবো। তো চলো আমি সবজিটা রান্না করে নিচ্ছি, শুধু সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো সবজিটা রান্না করে নিচ্ছি। অ্যান্ড সোনামা গোসল করতে গেছে, তারপরে রান্না বান্না শেষ করে আমিও গোসল করে আসবো। তো চলো দেখে থাকো।
এরা ধরে নুন দিছে।
আমি তো লবণ খানি।
কি হলো এবারে? সে কি আর বলো আমি।
তো এই গরমে এরকম হালকা পাতলা খাবার কিন্তু একদমই শরীরের পক্ষে ভালো। দেখতে পাচ্ছ আমি বর্তমান একদমই পাতলা ঝুল করে করে তরকারি বানাচ্ছি। এখানে মাছ আছে, ধুন্দল আছে, তারপরে তোমার সজনে ডাঁটা, টমেটো, কাঁকরোল, এই তো দেখতে পাচ্ছ কাঁকরোল, এগুলো দিয়ে সবজি বানাইছি, একদম বেস্ট সবজিটা।
ধুয়ে খাও, ধুয়ে খাও, কমায় নাও।
তো চলো তোমাদের ভাইয়াকে খেতে দিয়ে দিলাম। আর আমরা তো খিচুড়ি বানাইছিলাম, তো একটু খিচুড়ি খাইছি, আর ইসে করছিলাম কুমড়া ভাজি করছিলাম, তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু। তো খাচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি বাসন টাসন মেজে ঘষে গোসল করবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, খাবার দাবার শেষে চলে আসলাম রান্নাঘরটা গুছিয়ে নিতে। ভাবলাম রান্নাঘরটা সুন্দর করে ডিপ ক্লিন করে নিই একটু, কারণ রান্নাঘরটা ডিপ ক্লিন না থাকলে কিন্তু আমাদের বাড়ির বউদের কিন্তু কাজে মন লাগে না। তো ঘর দোর যদি ডিপ ক্লিন থাকে তাহলে কিন্তু কাজে মনটা ভালো বসে, বাসন যদি নোংরা থাকে তাহলে কিন্তু রান্না করতে ইচ্ছে করে না। ঠিক তেমনই ঘর দোর নোংরা থাকলেও কাজে মন বসে না। তো ফাইনালি সমস্ত বাসন টাসন মেজে ঘষে নিয়ে এসে ওগুলো গুছিয়ে নিচ্ছি। অ্যান্ড গুছিয়ে টুছিয়ে তারপরে আমি সব কিছু ক্লিন করে নেব, নিয়ে তারপরে গোসল করব। তো ভাবছি গোসলের আগেই কাজটা সেরে ফেলবো। যদি গোসলটা করতেই হবে তাহলে আগে কাজটা সেরে নিই, তারপরে না হয় গোসলটা করে নেবো, ঠিক আছে? তো চলো কি কাজ করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেটা দেখার জন্য এন্ড তক দেখতে হবে, লাস্ট অবধি দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ আমার ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট। একদম আজকে গোসলের আগেই খাবারটাও খেয়ে নিয়েছি, আর একটা কাজ আছে সেটাও সেরে নেবো ভাবছি। তো তার জন্য খাওয়া দাওয়া শেষ হয়েছে বলে আর কি ধরো তোমার কাজগুলো করা যাচ্ছে। তো ঘরটা সব একদম ক্লিন করে নিলাম। আর লাইটের আবহাওয়ার জন্য, আলোর জন্য কেমন কুয়াশা কুয়াশা লাগছে, একটু আবছা আবছা ভাব লাগছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর ব্যাকগ্রাউন্ডে একটু শব্দ হচ্ছে কারণ আমার বাবান সোনা একটু কাজ করছে। তো চলো আর দেখে নাও। ভয়েস ওভার দিতে গিয়ে সত্যি কথা বলতে খুবই প্রবলেম হয়, রাত্রেবেলা ভয়েসটা দিতে পারলে খুবই বেটার হয়, বাট তোমাদের ভাইয়ার জন্য দিতে পারি না, ও মোবাইল ঘাটে সেই জন্য। তো কী করবো, এক্সট্রা সেরকম রুমও নেই যে যে গিয়ে আমি ওখানে ভয়েস ওভারটা দেবো, হয়ে ওঠে না। তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো সমস্ত কাজ আমার কমপ্লিট দেখতে পাচ্ছ। তো চলো এবার যাব সেই কাজটা করতে, যে কাজটার জন্য আমি গোসল করিনি এখনও, গোসলের আগে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো চলো আমি এবার সেই কাজটা করে নিচ্ছি। তো কেমন হয়েছে দেখতে প্লিজ কমেন্ট করে বলো। মানি প্লান্টটা রাখার জন্য কিন্তু দারুণ লাগছে, আর আমার এক আপুও বলছে খুব ভালো হয়েছে। তো চলো ঠিক আছে, দেখতে থাকো।
লঙ্কার চারাগুলো লাগাবো বিকেল সময়, এখন একটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখানে একটা গাছ লাগানো হলো। এটা আর কি জঙ্গলে হয়েছিল, তো কি লঙ্কা কেমন লঙ্কা সেটা জানি না, এমনিতে হয়েছে গাছটা। তো দেখে সত্যি মায়া লাগলো, বাইরে থাকলে ছাগলে খেয়ে ফেলবে সেই জন্য উঠিয়ে নিয়ে এসে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবার বাদ বাকি লঙ্কা গাছগুলো লাগিয়ে নিচ্ছি।
সো ফ্রেন্ডস, দেখে নিলে গোসলের আগে কোন কাজটা আমার করার ছিল, তো সেই কাজটা আমি কমপ্লিট করে নিলাম, গাছগুলো লাগিয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।